হেলথ টিপস 24 বিডিতে আবারও আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় গোলাপ জলের রূপচর্চা। মোঘলশাহী আমল থেকে এই ভারতবর্ষে গোলাপ জলের বেশ কদর। পূর্ব নারীদের রূপচর্চার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ছিল গোলাপ জল। মধ্যপ্রাচ্য দেশ ইরান, আফগানিস্তান আর জর্ডানে হতো গোলাপ জলের চাষ। সেই গোলাপ জল দিয়ে তৈরি হতো খানদানি গোলাপ জল। মোঘল শাসকদের পৃষ্ঠপোষকতার পরবর্তীতে ভারতের কাশ্মীরে শুরু হয় গোলাপের চাষ। সময় যতই গড়ছে মানুষ দিন দিন ততই সৌন্দর্য ও সচেতন হয়ে উঠছে। অনেকে এই সৌন্দর্যের জন্য নির্ভর হয়ে পড়ছে ভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি ক্রিম, ফেসওয়াশ ইত্যাদির ওপরে। কিন্তু কেমিক্যাল টিক্স মেটেরিয়ালের উপকারিতা ও স্বল্প মেয়াদি এবং অনেক ক্ষেত্রে তা ক্ষতিকারকও হয়ে থাকে। বরঞ্চ এর পরিবর্তে প্রকৃতি গোলাপ জল দিয়ে সৌন্দর্য রূপচর্চার উপকারী। গোলাপ জল ত্বকের প্রশস্তি এনে দিতে পারে। সারাদিনের কর্মব্যস্ত ও শরীরে ফুরফুরে করে তুলতে পারে এই গোলাপ জল। যুগ যুগ ধরে ত্বকের যত্ন গোলাপ জলের ব্যবহারের কথা জানা যায়। গোলাপ জল হচ্ছে প্রাচীনতম রূপচর্চার অন্যতম একটি উপাদান। এটি ন্যাচারাল টোনারের কাজ করে থাকে। 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল তুলোয় নিয়ে তা মুখে এবং নাকের ওপর ভালো করে ঘষুন। এতে আপনার নাকের এবং মুখের বেশ ময়লা দূর করবে। প্রতিদিন সকালে ও রাতে নিয়মিত গোলাপ জলে চেহারা করে সুন্দর। আসে প্রকৃতির উজ্জ্বলতা ও সতেজ ভাব। ত্বক হয় কোমল এবং মসৃণ। আপনি চাইলে খুব সহজে বাড়িতেই গোলাপ জল তৈরি করতে পারেন। 1 কাপ গোলাপের পাপড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিন এবং ফুলের দোকানে কেমিক্যাল দেওয়া ফুল নেবেন না। এমন গোলাপ নিন যাতে আপনি নিশ্চিত থাকতে পারেন এতে কোনো রকম কীটনাশক বা অন্য কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। গোলাপ যত ফ্রেশ হবে গোলাপ জলের মান ততই ভালো হবে। এবার পাত্রে ফোটানো বিশুদ্ধ পানি ঢালুন এবং খুব বেশি পানি দেবেন না, কেবলমাত্র পাপড়ির ওপর পর্যন্ত পানি দেবেন। পাত্রটির মুখ ঢেকে খুব কম আঁচের চুলোয় বসান। গোলাপের পাপড়ি এবং রং হারালে এবং পানির ওপর হালকা তেল ভেসে উঠলে চুলো থেকে নামিয়ে ফেলুন। পানি থেকে পাপড়িগুলি ছেঁকে আলাদা করে নিন। এবার পানির পুরোপুরি ঠান্ডা করুন। ব্যাস, তৈরি হয়ে গেল ব্যবহার করার উপযোগী গোলাপ জল। একটি বোতলে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিন। দীর্ঘদিন থাকবে এই গোলাপ জল, যা আপনি ব্যবহার করতে পারেন আপনার রূপচর্চার জন্য। নিয়মিত আমাদের চ্যানেলে স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।